Ashit Sound Dosha, D J Bapi, Dusha ek number four.
এই কবির দাদা ভাইরা যে আমাদের এনেছেন, শুনছিলাম এটা একটা ভারতীয় তৃণমূল কংগ্রেসের একটা মিটিং ছিল। তাই এই মিটিং শেষে যে আমাদের যে গান দাদারা যে নিয়েছেন, যে ভাড়া করে এত সুন্দর একটা অডিয়েন্সের মঞ্চে যে এনেছেন, টাকা পয়সা পুরস্কার কি হবে, এটাই সবচেয়ে বড় সম্মান, সবচেয়ে বড় পাওয়া। তাই দাদাদের অন্তত এই অঞ্চল থেকে যে অনুষ্ঠানটা করেছেন, দাদাদের দীর্ঘ কামনা করি। দাদাদের এই প্রতিটা মানুষ যে দাদাদের পাশে রয়েছেন, অনুরোধ করব প্রতি বছর আপনারা আগামী বছরগুলোতে দাদাদের পাশে থাকুন, এদের শ্রীবৃদ্ধি কামনা করুন। আমরা বিদায় নেব একটা বিদায় গান গেয়ে, কিংবা ছোট গাওয়া গান আমি আমার মতো করে গাইব। আবার বলে যাব, এই দাদারা যদি আগামী বছরগুলোতে আমাদের আবার আনেন, এই মঞ্চে সুযোগ করে দেন, এই দাদার কাছে আপনাদের মতন আমরাও চিরকৃতজ্ঞ থাকবো। ধন্যবাদ। তোমরা আসবে তো যদি কোনোদিন এই আসরে আবার আমি গান গাইতে আসি, তোমরা আসবে তো, ভালোবাসবে তো। এই দাদারা যে আমাদের ডেকেছেন, আমরা এসেছি। এই অঞ্চলে যে সমস্ত দাদারা রয়েছেন, যেসব ব্যক্তিবর্গ সত্য রয়েছেন, তারা যখন আপনাদের ডাকবেন এই মঞ্চে আসার জন্য, রাজনৈতিকভাবে একই পতাকার তলায় ডাকার যখন ডাকবেন, আপনারা আবার আসবেন, আমরাও আসবো। তাই আমরা সেটাই হবে আমাদের কাছে সত্য বড় আশীর্বাদ, সত্য বড় পুরস্কার। তোমরা আসবে তো যদি কোনোদিন এই আসরে আবার আমি গান গাইতে আসি, তোমরা আসবে তো, ভালোবাসবে তো, তোমরা আসবে তো। যদি নদের তরি আমি সুরের তরি বাহিতে আসি, তোমরা আসবে তো, ভালোবাসবে তো, তোমরা আসবে তো। শুনিয়ে গান আরো ভরিয়ে প্রাণ আরো, চাই যে ভেসে যেতে, চাই আরো কিছু দিতে। শুনিয়ে গান আরো ভরিয়ে প্রাণ আরো, চাই যে ভেসে যেতে, চাই আরো কিছু দিতে। ভালোবাসবে তো যদি উজাড় করা ভালোবাসার আশায় প্রেম চাইতে আসি, তোমরা আসবে তো, ভালোবাসবে তো, তোমরা আসবে।
আমার গান শুধু স্মৃতিতে লেখা রবে, যেদিন রইব না আমি, আমায় পড়বে কি মনে? আমার গান শুধু স্মৃতিতে লেখা রবে, যেদিন রইব না আমি, আমায় পড়বে কি মনে? মনে পড়বে তো যদি উজাড় করা ভালোবাসার আশায় প্রেমে চাইতে আসি, তোমরা আসবে তো, ভালোবাসবে তো, তোমরা আসবে তো। যদি কোনোদিন এই আসরে আবার আমি গান গাইতে আসি, তোমরা আসবে তো, ভালোবাসবে তো, তোমরা আসবে তো, ভালোবাসবে তো, মনে রাখবে তো। হ্যালো।